রিয়া, আমি স্কুলের কাজ দেখুন এখানে। আজকে ছোট হাতে জি এইচ আর আই লিখতে দিয়েছে, চার পাঁচ লাইন করে লিখুন ফ্রেশ করে।
এক লাইন সব এক লাইন করে
হুম, চার পাঁচ লাইন করে দিয়েছে, পড়ে পড়ে লিখুন।
চার, এটা চার লাইন, এটা পাঁচ লাইন।
যেহেতু আর এক সপ্তাহ স্কুল হয়ে ফারিয়াদের পুজোর ছুটি পড়ে যাবে, তো সেজন্য কিছু অল্প অল্প করে হোমওয়ার্কের কাজ দিচ্ছিল। তো সেই কাজ দেওয়া হয়েছিল আজকেও। সেই কাজগুলো নিয়ে সন্ধ্যাবেলা ফারিয়াকে আমি লেখাচ্ছিলাম। হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সো ভিডিওটি দেখতে থাকুন।
Pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the
Riya, ওনার লেখা হয়ে গিয়েছে?
কি হে
পড়ুন তো একটু, এক লাইন করে পড়ুন। রাবার পেন্সিল রাখুন, রেখে পড়ুন একটু, এগিয়ে আসুন।
G G G G G G G H H H H H I I I I I কাছে যাচ্ছে I I I হ্যাঁ নিচু বাটিতে যাচ্ছি I I I H H H H H H
হুম, আচ্ছা, অন্য খাতায় স্কুলে কি কাজ দিয়েছে শোনা বার করুন তো। ফারিয়া, ওনার স্কুলে ইংরেজি অঙ্ক খাতায় seventy one, seventy two, seventy three, seventy four এই চারটে সংখ্যা লিখতে দিয়েছে।
হুম
তিন লাইন তিন লাইন করে লিখুন, এই নিন। এখানে সোনা একটা একটা করে খাতার কাজগুলো লিখে শেষ করছিল।
As we shout from the top, we're gonna, we're gonna be, we're gonna, we're gonna be two hearts running wild.
আমি লেখা হয়ে গিয়েছে, একটু পড়ুন তো এক লাইন করে। সেভেন ওয়ান থেকে
Seven one seventy one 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 seven two seventy two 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 seven three seventy three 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 seven four seventy four seven four seventy four seven four seventy four seven four seventy four seven four seventy four.
Complete. আচ্ছা, এবার স্কুলে অন্য খাতায় কি কাজ দিয়েছে বার করুন তো, তো দেখি।
এক থেকে দশ।
হ্যাঁ, তো মিল করতে দিয়েছে বাংলা খাতায়। এ তো কর সাথে ক, উমার সাথে উমা মিল করুন, মুখে বলুন আর মিল করুন, এই নিন।
উমার সাথে সাথে
সহজ।
চন্দ্রবিন্দু চারের সঙ্গে চন্দ্রবিন্দু চার, ইয়ার সঙ্গে না, উমার সঙ্গে উমা হয়ে গেছে।
আর ঝ ঝ বাকি আছে।
ঝর সঙ্গে ঝ।
কমপ্লিট?
আর একটা আছে, এই তো এই তো
না আর নেই, কমপ্লিট হয়ে গেছে। আচ্ছা একটু অন্য একটু পড়া কাজ বার করুন তো আমি।
দেখি।
হ্যাঁ না, এই রং করেছিলেন এগুলো একটু পড়ে নিন তো, তারপর আবার রং করতে হবে।
A for A for A for A for apple, A for aeroplane, A for হাতুড়ি, এ ফর
Apple, A for aeroplane, এটা হচ্ছে কুড়াল। দেখি দা ছাড়ুন।
কুড়াল, A for কুড়াল,
A X E X, X মানে কুড়াল।
হুম A P P L E apple.
হুম, বানান বানান করে পড়ুন তো আমি।
আচ্ছা, A P P L E apple, apple.
Apple মানে, আচ্ছা অ্যারোপ্লেন বানান করুন।
আচ্ছা, A E R O arrow arrow, A E R O arrow, P L A A I N aeroplane,
O arrow, ভেঙে ভেঙে পড়ুন, বলুন A E R O arrow, P L A I N E aeroplane মানে অ্যারোপ্লেন।
aeroplane.
আচ্ছা A X E X, X মানে
A S H S মানে হাতুড়ি, কুড়াল।
কুড়াল, কুড়াল। দেখি এদিকে বলুন বি, রং সব পড়ে যাবে কিন্তু।
বি এ টি ব্যাট মানে খেলার bat,
B for bat, bat মানে খেলার ব্যাট।
খেলার ব্যাট, সেটাই তো বললাম।
হুম, বি ফর বানান করুন B U S, bus, bus মানে বাস গাড়ি,
B U S bus মানে স্কুল যা, স্কুল যাওয়া bus. B B A double L ball মানে খেলার বল।
স্কুলের বাস। বল, বল মানে খেলার বল। C for
C A T cat মানে বিড়াল।
হুম
সি ও এ আর কার মানে গাড়ি।
কার মানে গাড়ি।
সি ও না সি ও ডাব্লিউ কাউ মানে গরু লেজ ধরে পেছন থেকে গরুর লেজ ধরে টানলাম এরম।
কাউ পিছন, এরকম বলতে না। বলুন D, D for
T D O G dog মানে কুকুর।
কি হবে? ডগ মানে হুম,
তো বড় ঠিক আছে।
এটা বলুন, এটা বলুন D O
D O L P H I N dolphin না টিমি।
L P H I N dolphin, dolphin মানে তিমি মাছ। D for
D U C
C K duck, duck মানে পাতিহাঁস।
duck পাতিহাঁস।
হুম, এটা পড়ুন ই,
E Double G egg
Egg মানে ডিম, তাহলে ই ফর এগ, এগ মানে ডিম। এটা তো বন্ধুরা, স্কুলের খাতার কাজগুলো লিখে কমপ্লিট করিয়ে নেওয়ার পরে বাকি ছিল ইংরেজি হাতের লেখার বইটা। তো সেই হাতের লেখার লেটারগুলো একটা একটা করে কালার করতে বলেছিল স্কুল থেকে। তো সেই কালারগুলো করা হয়ে যাওয়ার পরে সেগুলো একটু পড়িয়ে নিয়েছিলাম, তারপরে সোনাকে আমি ছুটি দিয়ে দিয়েছিলাম। সুতরাং আজকের ছোট্ট ভ্লগ আমাদের এটুকুই। দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you so much.
কেন?
আমি লেটারগুলো কালার করা হয়ে গিয়েছে, বার করুন দেখি।
হ্যাঁ, এই লেটার
এফ থেকে, এটা তো আগের দিন হয়ে গিয়েছিল, এফ থেকে বার করুন দেখি। এই তো এফটা সুন্দর হয়েছে, জিটা একটু এফ এর থেকে খারাপ হয়েছে। আচ্ছা, এইচটাও হয়েছে মোটামুটি ভালো, আর এটাও হয়েছে সামান্য একটু বেরিয়ে গিয়েছে। এরপর এগুলো যেন আরো ভালো হয়। ঠিক আছে, সুন্দর হয়েছে। তাহলে আজকের মতো আমাদের স্কুলের কাজ কমপ্লিট।
আর এই তো এগুলো সব কালার করতে হবে।
আমরা কালকে হ্যাঁ সব করতে হবে, কালকের থেকে এগুলো আবার করব। আর আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে।